আসসালামু আলাইকুম, Thahmina Family Vlog সবাইকে স্বাগতম। চলে আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে। এই যে আমি পাট শাক সুন্দর করে ধুয়ে নিছি, কাঁঠালের বিচিটা ওই যে সুন্দর করে ধুয়ে নিছি, থেতো করে নিছি। আমি কাঁঠালের বিচিটাকে থেতো করে নিছি এইভাবে। আর ওই যে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ কেটে নিছি। আমি শাকটাকে কড়াইয়ে দিয়ে দিব।
পড়ে গেছে, আবার টুকি দাও আবার।
কাঁঠালের বিচিগুলোকে দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, আর দিব হলো লবণ।
আম্মা, আম্মা, আম্মা,
আমার এখানে এতটুকুই দেবার ছিল, তাই দিয়ে দিলাম, আর কিছু দিব না। দেখি কি অবস্থা।
আরাফা
এই তো অনেকটা আমড়ে গেছে শাক।
খালামণি, ও ব্যাটার নাম বেহারে, ওর নাম কি লে বেহারে না?
হ্যাঁ,
আর পাগলের আর কই কি করে আব্বা। আরাফা, আরাফা,
এই যে আমার শাক মিলে গেছে, একদম আমড়ে গেছে।
আরাফা।
আপু ভাইয়ারা, আজকে আমি রান্না করছি আমাদের উত্তরবঙ্গের জনপ্রিয় খাবার পাট শাকের ন্যালপা। এটা কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আপু ভাইয়ারা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ, আমি যে ঝোলের পানিটা দিয়ে দিব। আমার কষানোটা হয়ে গেছে, কাঁঠালের বিচি সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে।
আচ্ছা, একটা কথা কই তোমার
এই রান্নাতে তেমন কিছু প্রয়োজন নাই, এই তো এইভাবেই রান্না। জাস্ট লবণ, কাঁচামরিচ এইগুলো দিয়েই পরে শুধু বাগার দিয়ে দিব। আর অনেকেই সোটা দেয়, খাবার সোডাটা, আসলে আমার কাছে খাবার সোডাটা নাই, আমি দিলাম না। আর ইয়া হলুদের জন্য হলুদ এটা অপশনাল, আমি তো দেই।
নাম কি আরাফা?
আমাদের এই তো রান্না হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
এই তো আমার রান্না শেষ হয়ে গেছে। যারা এই তিতা খেতে পছন্দ করে তাদের জন্য এই রেসিপিটা। এই তো আমার বাগারের জন্য সব কিছু দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি করে দিচ্ছি, রসুন কুচি করে দিচ্ছি।
হুম।
এই তো আমার ফাইনালি রান্না শেষ। কি করছে?
দাঁড়ান দাঁড়ান, আগে আগে।
এই তো ফাইনালি আমার নেলপাটা হয়ে গেছে। আপু ভাইয়ারা, এই তো খুবই সহজ একটা রেসিপি, যারা পছন্দ করেন তাদের জন্য একে একদমই সোজা। আর আপু ভাইয়ারা, এতক্ষণ আমার ভিডিওটা যারা ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।